সবাই মিলে একটা পাগড়ি এখানে আমরা পরানোর নিয়ত করেছি। অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, চেয়ারম্যান, বাংলাদেশের প্রখ্যাত ওয়াইজ, আলোচক, শিল্পী হাফেজ মাওলানা মুফতি জুবায়ের আহমদ তাশরিফকে আমরা সবাই মিলে পাগড়ি পরিয়ে দিচ্ছি। সকলে বলি মাশাআল্লাহ, আরো জোরে বলি মাশাআল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর।
আমাদের সবার পক্ষ থেকে পরিচালক আমাদের প্রিয় ছাত্র জুবায়ের আহমদ তাশরীফ সাহেবকে আমরা ক্রেস্ট তুলে দিচ্ছি আমরা সবাই মিলে।
মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
সবাই।
বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। রাখনে কখন যাব সেখানে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আমরা এবার আমাদের অনেক অতিথিরা এসেছিল, তো আমরা আমাদের প্রধান অতিথি এবং আমাদের সম্মানিত অতিথি দুজনকে ক্রেস্ট প্রদান করেছি। এখন আমরা আমাদের শ্রদ্ধেয় ইসলামের সঙ্গীতের উস্তাদ মুফতি কারামতুল্লাহ মাসুদ হাফিজুল্লাহকে আমরা ক্রেস্ট প্রদান করছি। এবার আমরা আমাদের প্রিয় নাসির ভাই আছে, হচ্ছে আমাদের মাঝে আরেকজন অতিথি আজকে উপস্থিত হয়েছিলেন, আমাদের প্রিয় বন্ধুবর এবং একজন সুনামধন্য আলেমে দিন মুফতি বাইজিদ আজমাইন হাফিজাহুল্লাহ, ওনাকে ওনার ক্রেস্ট প্রদান করা হচ্ছে। আশরাফ সাকিব ভাইটা কোথায়?
এই যে আমাদের আশরাফ সাকিব একটা আমাদের আপনাদের সম্মানিত উস্তাদ, যিনি আপনাদেরকে কেরাত মশক করান, উনি অনেক বিজি থাকেন, তারপরও এখানে সময় দেন। আলহামদুলিল্লাহ, আজকে মাগরিবের তেলাওয়াত শুনেছেন, মানে অত্যন্ত সুন্দর তেলাওয়াত। আমি যার তেলাওয়াতের মুগ্ধ, অনেক আগে থেকেই যার তেলাওয়াত পছন্দ করি, তিনি আমাকে খুবই সময় দেন, আমাকে খুবই সাপোর্ট করেন, সেই জন্য আমার প্রিয় ভাইকে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটু উপহার। এখন আমাদের উবাইদুল্লাহ, আমাদের উবাইদুল্লাহর ক্রেস্টটা একটু ভালো, কারণ আমাদের এই মাদ্রাসার আমি যেহেতু থাকতে পারি না, যেমন আমি যে মিশর 16 তারিখে মিশর চলে যাব, এরপরে আমার কাতার প্রোগ্রাম আছে, আমি প্রায় সাতটা দেশে যাব। তো সেই ক্ষেত্রে দেখা গেছে মাদ্রাসায় ওর যেটা মেনটেন্যান্স সে করা লাগে, তো এই জন্যই ওকে আমাদের এখান থেকে একটা সম্মাননা দেওয়ার প্রয়োজন ছিল ভালো। সেই জন্যে উবাইদুল্লাহ সে হচ্ছে আমাদের মাদ্রাসার দুইটাই হিসাব রক্ষক এবং হচ্ছে আমাদের দারুল আকামার যেই কাজটা ওটাও উবাইদুল্লাহ করতেছে, সেজন্য তাকে উবাইদুল্লাহ বলে ডাকে। সে হচ্ছে মানে আমার চাচাতো ভাই আর কি, আমার চাচাতো ভাই, এই জন্যই তাকে এভাবে বলছে আর কি এতক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে দীর্ঘ নেক হায়াত দান করেন এবং বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দান করেন, আমিন। এরপরে আমাদের মাঝে আর যারা উপস্থিত হয়েছেন, আমাদের উস্তাদেরকে একটু ক্রেডিট দিতে চাই। আমাদের এখানে আলামিন আশরাফ হিসাব আছে? হ্যালো, বন্ধ হয়ে গেছে ভাই, এটা চালু করেন ভাই, আপনারা বন্ধ করে দিচ্ছেন, এটার চার্জ শেষ? আচ্ছা ওইটাই লাগান, আজকে সব একসাথে গেছে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আমরা আলামিন আশরাফ সে মাদ্রাসা সহকারী হিসাব রক্ষক, তাকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে। এরপরে আমাদের উস্তাদ যারা আছেন তাদের ক্রেস্টগুলো একটু নিয়ে যাওয়ার জন্য বলবো। আমাদের মাদ্রাসার সর্বফার্স্ট থেকে এই পর্যন্ত যারা আছেন, বিশেষ করে সেরা শিক্ষক যারা, এদের মধ্যে আমাদের সূর্যুল ইসলাম হুজুর, উনি উপস্থিত আছেন। একেবারে ফার্স্ট থেকে এই পর্যন্ত অনেক ধৈর্যের সাথে বাচ্চাদেরকে মায়ের ছাড়া যিনি এই পর্যন্ত মানে বাচ্চাদেরকে বুঝায় বুঝায় পড়াচ্ছেন, আলহামদুলিল্লাহ। পড়াশোনা সব দিক দিয়ে খুবই ভালো পড়াইছেন। হুজুরকে আমাদের মাঝে থেকে পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে। আল্লাহ হুজুর হায়াত দারাজ করেন। এরপরে আমাদের সম্মানিত উস্তাদ, আমাদের মাঝে ফার্স্ট একবারে শুরু থেকেই, এই মাদ্রাসা হওয়ার আগে আগে থেকেই আমাদের ভাই আমাদের সাথে জড়িত আছেন এবং সমস্ত কাজের সাথে জড়িত মাওলানা আরিফ ভাই, আমাদের আরিফ সাহেবকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে। এরপরে আমাদের প্রিয় স্যার, ইংলিশ এবং বাংলা টিচার আমাদের স্যার হাফেজ আব্দুল্লাহ জুবায়ের সাহেবকে সেরা শিক্ষকের সম্মাননা প্রদান করা হচ্ছে। তো আমরা এবার আমাদের ছাত্র যারা আছে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদেরকে আমরা পুরস্কৃত করব। ফার্স্ট থেকে
শিক্ষকদের একজনকে আসতে বলেন, নাম বলার সাথে সাথে ই বের করে
একজন শিক্ষক আসলে ভালো হয়।
এখানে এসে যে নামগুলো বলা হবে সেই ক্রেস্টগুলো হাতে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে বিভাগ বলেন,
হিফজু 10 পারা, হিফজুল কোরআন বিভাগ 20 পারা গ্রুপ, হিফজুল কোরআন বিভাগ 20 পারা গ্রুপ, প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে কয়েকজন হয়েছে তাদের নাম ঘোষণা করতেছি, তারা একটু দয়া করে চলে আসবেন। আপনারা দেখেন, ফার্স্ট পুরস্কার প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ আরাফাত 1।
তিনজনের নাম আসতে বলেন, তিনজনের নাম বলেন।
দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আরাফাত 2, তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুর রহমান 1। প্রথম স্থান অর্জন করেছে 20 পারা হিফজ 20 পারা গ্রুপ মোহাম্মদ আরাফাত, হ্যাঁ মোহাম্মদ আরাফাত।
মোহাম্মদ আরাফাত
হ্যাঁ।
আসেন,
দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আরাফাত 2, দুইজনই আরাফাত। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুর রহমান 20 পারা গ্রুপ। হিফজুল কোরআন 10 পারা গ্রুপ, হিফজুল কোরআন 10 পারা গ্রুপ প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ রুহান 2, মোহাম্মদ রুহান 2। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সাদিক, তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ রিয়াদ। সবাই চলে আসি, একে একে সবাই চলে আসি, ওস্তাদের হাত থেকে পুরস্কার নিয়ে যাই। প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ রুহান 2, দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সাদিক, তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ রিয়াদ। এরপর আমরা
নাজেরা
যেগুলো বলা হয় সাজিয়ে দেবে, যেগুলো বলা হয় হুজুর কাছে সাজিয়ে দেবে।
বিভাগ নাজারা বিভাগ, নাজারা বিভাগে যারা 1, 2, 3 হয়েছে তাদের নাম বলা হচ্ছে। প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু সাইদ। হ্যাঁ,
আবু সাইদ লেখা আবু সাইদ লেখা
আবু সাইদ দেখা যায়, এটা কি নাজরা বিভাগ, নাম কি বলেছে?
আবু সাইদ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আবু সাইদ পাওয়া গেছে তো। হ্যাঁ, আবু সাইদ প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু সাইদ নাজারা বিভাগে। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুনাইদ, তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সাদ। আমরা দ্রুত একটু চলে আসি। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুনাইদ, তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সাদ। আমরা সবাই পুরস্কার নিয়েছি। দ্বিতীয় স্থান মোহাম্মদ জুনাইদ, দ্বিতীয় স্থান মোহাম্মদ জুনাইদ। হ্যাঁ, তৃতীয় স্থান নাজরা বিভাগ, তৃতীয় স্থান মোহাম্মদ সাদ, মাশাআল্লাহ। এরপর হিফজুল 10 পারা, 10 পারা হয়েছে।
10 পারা হয়ে গেছে, 20 পারা হয়েছে।
প্রথম শ্রেণী, এই যে প্রথম শ্রেণীর ফলাফল।
প্রথম শ্রেণীর ফল প্রকাশ করা হচ্ছে, বার্ষিক পরীক্ষার ফলাফল প্রথম শ্রেণী। প্রথম শ্রেণী প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ ওমর ফারুক। প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ ওমর ফারুক, খুব ভালো নাম্বার পেয়ে প্রথম স্থান অর্জন করেছে। গড় নাম্বার 98, সকলে বলি মাশাআল্লাহ। গড় নাম্বার 98.6, তার মানে প্রায় 100, মাত্র 1.5 নাম্বার কম পেয়ে সে প্রথম স্থান অর্জন করেছে। 100 গড় নাম্বার থেকে তার প্রথম নাম্বারটা 100 ছিল। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু বকর। মোহাম্মদ আবু বকর দ্বিতীয় স্থান অর্জন করেছে প্রথম শ্রেণী মোহাম্মদ আবু বকর। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুবায়ের মাহিন। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ মাহিম। আবু বকর দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ মাহিম। দ্বিতীয় শ্রেণীর নাম ঘোষণা করা হচ্ছে। দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আহমদুল্লাহ, মাশাআল্লাহ, শেখ আহমদুল্লাহ সাহেবের নামে নাম মোহাম্মদ আহমদুল্লাহ, আমাদের হুজুরের ভাই। আর আব্বা আম্মা কেউ নাই, আহমদুল্লাহ আব্বা আম্মা কেউ নাই, মাশাআল্লাহ। সবাই বলি মাশাআল্লাহ। তার আব্বা আম্মু কেউ নাই, সে প্রথম হয়েছে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বা আম্মুর কবরকে জান্নাতুল ফেরদাউস দান করে, জান্নাতুল ফেরদাউস বানায় দেন, বলি আমিন। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুনায়েদ মারুফ।
দুজন, তৃতীয় দুজন।
হ্যাঁ, দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুনায়েদ মারুফ। তৃতীয় স্থান অর্জন দুইজন করেছে। প্রথম তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুনাইদ। মোহাম্মদ জুনাইদ তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুনাইদ। দুইজন তৃতীয় স্থান অর্জন করেছে একই নাম্বার পেয়ে। তৃতীয় স্থান অর্জন করেছে আরেকজন মোহাম্মদ মিজান। মোহাম্মদ মিজান।
চতুর্থ দুই ক্লাস পরে
চতুর্থ শ্রেণী,
এটাও চতুর্থ, এটাও চতুর্থ।
এটা দুইটা চতুর্থ, দুইটা চতুর্থ।
যেগুলো আছে এগুলো এই দ্বিতীয় শ্রেণীর পরীক্ষাটা মিশন করা আছে, এটা পরে দিলে ভালো হয়। যে বার্ষিক পরীক্ষা তো শেষ,
এই যে বার্ষিক পরীক্ষা পঞ্চম শ্রেণী,
এটার সাথে ওই যে দ্বিতীয় শ্রেণী ধারাবাহিকতা মানে মেলে।
আর এগুলো দিয়ে দিই, নাম দেন, নাম দেন। আমরা উত্তম চরিত্রগুলো দেন একটু একটু। আমরা দুইজন ছেলেকে উত্তম চরিত্রের পুরস্কার দিচ্ছি, যারা পুরো বছর খুব ভালো তাদের আচরণ ছিল ওস্তাদের সাথে, গার্ডিয়ানদের সাথে এবং তলেবুল ইলম ভাইদের সাথে। আচরণ ভালো হওয়া এটা অনেক বড় একটা দিক ইসলামের, তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে উত্তম চরিত্রের। একজন হচ্ছে নুরানি গ্রুপ থেকে, একজন হিফজ গ্রুপ থেকে। হিফজ বিভাগ থেকে পাচ্ছে মাহমুদুল হাসান আরবি। উস্তাদ যাদের ব্যাপারে ভালো বলেছে আমরা তাদেরকে দিচ্ছি। এদিক এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। হিফজ বিভাগে উত্তম চরিত্রের পুরস্কার পাচ্ছে মাহমুদুল হাসান আরবি, মাশাআল্লাহ। নুরানি গ্রুপ থেকে উত্তম চরিত্রের ক্রেস্ট পাচ্ছে মোহাম্মদ ওমর ফারুক।
আমরা সবাইকে যারা দুইটা শ্রেণীতেই 1 2 3 হয়েছে এদেরকে আমরা শুধু একটা করেই ক্রেস্ট দিচ্ছি, বা দ্বিতীয় সময় পরীক্ষায় হয়েছে বার্ষিক পরীক্ষা, তাদেরকে বার্ষিক পরীক্ষায় আমরা গ্রহণযোগ্যতা দিয়েছি। আর কিছু ছাত্রকে পুরস্কার দিচ্ছি। মেধা পুরস্কার প্রথম স্থান দ্বিতীয় সময় পরীক্ষায়, দ্বিতীয় সময় পরীক্ষায় আহমদ আব্দুল্লাহ, আহমদ আব্দুল্লাহ দ্রুত, আহমদ আব্দুল্লাহ প্রথম স্থান দ্বিতীয় সাময়িক পরীক্ষায়। চতুর্থ শ্রেণী দ্বিতীয় সাময়িক পরীক্ষায় প্রথম স্থান। তারপর হিফজুল কোরআন 10 পারা গ্রুপে মোহাম্মদ সাইফ দ্বিতীয় সাময়িক পরীক্ষায় প্রথম। মেহেদি হাসান মিরাজ মেধা পুরস্কার দ্বিতীয় স্থান চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করেছিল দ্বিতীয় সাময়িক পরীক্ষায়। মোহাম্মদ ইয়াসিন দ্বিতীয় স্থান অর্জন করেছে দ্বিতীয় সাময়িক পরীক্ষায়, নাজারা ক গ্রুপ, মোহাম্মদ ইয়াসিন। দেখি, মোহাম্মদ ইয়াসিন দ্বিতীয় সাময়িক পরীক্ষায় দ্বিতীয় স্থান। এরপর রিদওয়ানুল ইসলাম রুহান পঞ্চম শ্রেণীতে মেধা স্থান দ্বিতীয় স্থান অর্জন করেছে দ্বিতীয় সাময়িক পরীক্ষায় রিদওয়ানুল ইসলাম রুহান পঞ্চম শ্রেণী। মেধা পুরস্কার দ্বিতীয় সাময়িক পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেছে মাহমুদুল হাসান, নাজারা গ্রুপ, নাজারা ক গ্রুপ, নাজারা ক গ্রুপ মাহমুদুল হাসান দ্বিতীয় সাময়িক পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেছে মাহমুদুল হাসান। এরপরে পঞ্চম শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করেছে দ্বিতীয় সাময়িক পরীক্ষায় নূর মোহাম্মদ ফাহিম, নূর মোহাম্মদ ফাহিম দ্বিতীয় স্থান। আব্দুল আহাদ, আব্দুল আহাদ মেধা স্থান তৃতীয়, নাজারা ক গ্রুপ, আব্দুল আহাদ তৃতীয় স্থান। মেধা পুরস্কার দ্বিতীয় স্থান মাহাদি হাসান, নাজারা খ গ্রুপ। দ্বিতীয় সাময়িক পরীক্ষায় দ্বিতীয় স্থান নাজারা খ গ্রুপ মাহাদি হাসান। মেধা পুরস্কার তৃতীয় স্থান চতুর্থ শ্রেণীতে মোহাম্মদ সোয়াদ, মোহাম্মদ সোয়াদ তৃতীয় স্থান, মোহাম্মদ সোয়াদ। আমরা আমাদের যারা এখানে আমাদের স্টাফ ডিপার্টমেন্টে আছে তাদেরকে আমরা দু একটা ক্রেস্ট দিচ্ছি, যাতে করে এখানে প্রায় ছাত্ররাই ক্রেস্ট পেয়েছে কয়েকজন বাদে, এই জন্য তারা অনেক কষ্ট করে আমাদের মাদ্রাসার জন্য, যারা নিজের মনে করে কষ্ট করতেছে এই পর্যন্ত, তাদেরকে আমরা একটু সম্মান দিতে চাই। আপনারা একজন একজন করে আসেন। প্রথমে ডাকতে চাই আমাদের চাচা জিয়ারুল হক সাহেবকে, আপনি একটু আসেন। মাদ্রাসা শুরু থেকেই ওনারা আছেন, যেহেতু একটু সম্মাননা তাদেরকে দেওয়া প্রয়োজন, সেই জন্য আমরা ছোট্টখাট্ট একটু সম্মাননা দিচ্ছি, কারণ তারা শুরু থেকে পর্যন্ত আছে, নিজের মনে করি। আল্লাহ ওনার হায়াত দারাজ করেন, আমিন। এরপরে আছেন আমাদের আমিনুল ইসলাম সাহেব। আমিনুল ইসলাম সাহেব তিনি একজন আলেম, আবার আমাদের মাদ্রাসার বাবুর্চি, সকলে বলে আলহামদুলিল্লাহ। একজন আলেম, আবার আজকে যে বিরিয়ানি পাক করেছে কেমন হয়েছে? খাবার প্রতিদিন রান্না করে কেমন হয়? আলহামদুলিল্লাহ, অনেক ভালো খাবার। আল্লাহ ওনার হায়াত দারাজ করেন। এরপরে আমাদের শফিকুল ইসলাম ভাই আছেন, একটু সামনে চলে আসেন। আমাদের শফিকুল ইসলাম ভাই এবং সজিবুল ইসলাম ভাই দুজনে চলে আসেন একটু দ্রুত।
সজিবুল ইসলাম ভাই এবং শফিকুল ইসলাম ভাই, শফিকুল ইসলাম ভাইকে ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে। তারা আপনাদেরকে খাবার খাওয়ান, অনেক কষ্ট করেন, প্রতি তিন বেলা এখান থেকে উপরে ঝাড়ু দেওয়া, আমরা ছাত্রদেরকে দিয়ে কিছুই করাচ্ছি না, তারা করতেছে। এরপরে আছেন আমাদের সজিবুল ইসলাম ভাই, আল্লাহ নেক হায়াত দান করুক। আমাদের নাসির ভাইকে খুঁজছিলাম, নাসির ভাই আসে নাই না? আচ্ছা যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন
আমাদের সবার পক্ষ থেকে পরিচালক আমাদের প্রিয় ছাত্র জুবায়ের আহমেদ তাশরীফ সাহেবকে আমরা ক্রেস্ট তুলে দিচ্ছি আমরা সবাই মিলে।
মোহাম্মদ আতিক পঞ্চম স্থান অর্জন করেছে মোহাম্মদ আমির হামজা, ষষ্ঠ স্থান অর্জন করেছে মোহাম্মদ ইয়াসিন, সপ্তম স্থান অর্জন করেছে মোহাম্মদ সাদি, অষ্টম স্থান অর্জন করেছে মোহাম্মদ মুস্তাফিজ, নবম স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু বকর। এই 9 জন হাফেজ আমরা সিরিয়ালে দাঁড়াই। আমরা এটা দ্রুত শেষ করব। প্রথমে ক্রেস্ট এবং সনদ নেওয়ার জন্য আহ্বান করছি। পাগড়ি মার্কেট আগেই করে দেওয়া হয়েছে মোহাম্মদ লিজন, মোহাম্মদ লিজন, পিতা মোনায়েম খান, জেলা নেত্রকোনা। দ্বিতীয় স্থান অর্জন করেছে হিফজ শ্রেণী বিভাগ হাফেজ মোহাম্মদ আবু তালহা, পিতা আব্দুল হান্নান খান, জেলা রাজশাহী। তাকে ক্রেস্ট এবং সনদ তুলে দেওয়া হচ্ছে। মোহাম্মদ আবু তালহা, পিতা আব্দুল হান্নান খান, জেলা রাজশাহী। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ তাহমিদ, সে ইতিমধ্যে পাগড়ি নিয়েছে, তাকে ক্রেস্ট এবং সনদ তার হাতে উঠে দেওয়া হচ্ছে। সকলে বলি মাশাআল্লাহ। চতুর্থ স্থান অর্জন করেছে মোহাম্মদ আতিক, তাকে পাগড়ি পরে দিচ্ছেন আমার মুস্তাফিজ।
জেলা শেরপুর, পিতা মোহাম্মদ আলী হোসেন, আতিকুল ইসলাম, ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে। এরপরে আসছে মোহাম্মদ আমির হামজা, ওর বাবা নাই, পিতা মৃত আবুল হোসেন ও এতিম, ওর বাবা নাই, ওর জন্য সবাই দোয়া করবেন। বাড়ি টাঙ্গাইল, জেলা টাঙ্গাইল। পঞ্চম স্থান অর্জন করেছেন। ষষ্ঠ স্থান অর্জন করেছে মোহাম্মদ ইয়াসিন ইয়ামিন, মোহাম্মদ ইয়ামিন, জেলা জয়পুরহাট। মোহাম্মদ ইয়ামিন, পিতা আকাশ আলী, জেলা জয়পুরহাট। সে ষষ্ঠ স্থান অর্জন করেছে। আর কিছু নাম্বার পেলে সে ক্রেস্ট পেত, তারপরও সে ভালো নাম্বার পেয়েছে। মোহাম্মদ ইয়ামিন সপ্তম স্থান অর্জন। আসলে রমজানুল মোবারক মানে ব্যস্ততাটা আসলে একটু বেশি, সবচেয়ে বেশি ব্যস্ততা হচ্ছে ইবাদতে। তারাবি আছে, আমাদের অনেক হাফেজ সাহেবরা তারাবি পড়াচ্ছেন, প্রায় 4-5 জন হাফেজ তারাবি পড়াচ্ছে আমাদের মাদ্রাসায়। এখানেই খতমে তারাবি আমাদের 20 দিনে শেষ হবে, দেড় পারা করে, একটু পড়ারও প্রয়োজন। আমাদের মাদ্রাসায় এমনিও 7:30টায় একটু আগেই তারাবি হয়, মাত্র 18 মিনিট টাইম আছে তারাবির। আজকে আমরা 8টায়, 8:15টায় জামাত পড়বো ইনশাল্লাহ, 8:15টায় তারাবি এখানে হবে ইনশাল্লাহ। তো যারা যাবেন তো যাবেন, যারা থাকবেন এখানে তারাবি পড়েও যেতে পারেন। তো আমরা আল্লাহর শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত আমাদের উস্তাদেরকে নিয়ে এই পাগড়ি প্রদান অনুষ্ঠান শেষ করার তৌফিক দিয়েছেন। যারা পাগড়ি নিয়েছেন তাদেরকে বলবো আপনারা এই কোরআন ধরে রাখার চেষ্টা করবেন। এই পাগড়ির এই পোশাকের কোনোদিন যেন অপমান না হয় সেদিকে খেয়াল রাখবেন। এই লেবাসটার অনেক দাম, এই পাগড়ির অনেক মূল্য। এটা আমার আপনার কোনো গুনার কারণে যেন অপমানিত না হয়, আমার আপনার কোনো খারাপ আখলাকের কারণে যেন অপমানিত না হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখবো। আমরা আল্লাহর হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মেনে আমরা সারা জীবন, সমস্ত গোটা জীবন আমরা পরিচালনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সেদিকে লক্ষ্য রাখবো। এবং যারা বিশেষ করে সনদ নিয়েছে এখান থেকে, সবাই তো যাবে না, দুই তিনজন হাফেজ যারা এখান থেকে বিদায় নেবে তারা যেন আমরা কোরআনের তাফসির নিয়ে ভালো লাইনে পড়তে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেন, সবাই যেন দোয়া করছি। আমি আগামী 20 তারাবি শেষে 20 রমাদান আমাদের প্রতিষ্ঠানটি বাৎসরিক ছুটি ঘোষণা হবে এবং 7 শাওয়াল আমাদের প্রতিষ্ঠান খোলা হবে ইনশাআল্লাহ। এই 17 দিন আমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং 7 তারিখ থেকে 10 শাওয়াল পর্যন্ত আরবি মাসের আমাদের ছাড় থাকবে। ক্লাস শুরু হবে 10 শাওয়াল থেকে। কারণ ছুটির কথা এই জন্য বলে দিচ্ছি, আমি আর 4 দিনে আমাদের দেশে আছি, তারপর ইনশাআল্লাহ 16 তারিখে আমার ফ্লাইট, আমি মিশর চলে যাব, সেখান থেকে আবার আমি কাতার চলে যাব, সেখান থেকে উমরা করে একবারে আমি দেশে ফিরবো ইনশাআল্লাহ। সেজন্য হয়তো আনুষ্ঠানিকভাবে আর দেখা হবে না, এমনি দেখা হবে। সেজন্য গার্ডিয়ানদেরকেও বলে দিচ্ছি, ছুটির ঘোষণাটা এখনই দিয়ে দিচ্ছি। এবং আগামী বছর রেজাল্টের উপর যেই আমাদের ভর্তি যেই টাকা পয়সার যে বাড়তি কমানো আছে সেটা আমরা মানে আমরা দেখবো ইনশাআল্লাহ। 70-এর নিচে যারা নাম্বার পেয়েছে তাদের টাকা হয়তো আমরা কমাতে আমাদের কষ্ট হয়ে যাবে, আর যারা 70-এর উপর নাম্বার পেয়েছে আমরা তাদেরটা একটা ছাড় দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমাদের পুরাতন ছাত্র যারা ছিল তাদেরকে ছাড় দেওয়াটা আমাদের একটু প্রয়োজন বলে মনে করছি। আর যারা সামনে আসবে তারা আপনারা 7 শাওয়াল থেকে নতুন করে ভর্তি করাবেন। আর পুরাতন ছাত্রদের জন্য যে কোনো সময় রমজানেও ভর্তি করার সুযোগ আছে। 3 ভাগের 1 ভাগ টাকা কম নেওয়া হবে, 3 ভাগের 1 ভাগ টাকা তাদের কাছ থেকে কম নেওয়া হবে। আর হচ্ছে মানে ভর্তির জন্য এটা বলা হলো। আর হচ্ছে আমরা যারা অন্যান্য মাদ্রাসায় পড়াবো, যদি পড়ায় আগামী বছর হয়তো অনেকেই অন্যান্য মাদ্রাসায় পড়াতে পারি, সেজন্য আমরা বলবো যে আপনারা যেখানেই পড়ান অবশ্যই সেখানেই উস্তাদরা এবং মাদ্রাসার দিকে খেয়াল রেখে আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করাবেন। আপনাদের সকলের সন্তান তারা আমাদের ছোট ছোট ভাইয়েরা যেন সবাই বড় বড় হাফেজ আলেম দিনের দায়ী হতে পারে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আমিন। আমরা এখনই আমরা আস্তে আস্তে বিদায় নেব। দোয়ার আগে আমি আবারও আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আমাদের অনেক ত্রুটি থাকতে পারে, বিশেষ করে আমাদের সাউন্ড, আমাদের খাওয়া দাওয়া পরিবেশনের বেলায় অনেক ত্রুটি ছিল, অনেক মানুষের আয়োজন করতে গেলে একটু ত্রুটি হতেই পারে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন মোনাজাত করার জন্য বলবো আমাদের প্রিয় বাজান মুফতি আব্দুল কাইয়ুমুল হাফিজাহুল্লাহ হুজুর দোয়া করুন। সময় তারাবি আছে তো, তারাবি আছে।
কোনটা গাইবো? তাশরিফের সাথে গাইতে হবে। তাশরীফ অনুরোধ করেন।
মাইকে তো আজকে
হ্যাঁ।
একটু গাই, এক গাই।